নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল অনুপ্রিয়া কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে রয়েছে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না। এই কচুরমুখী রান্না কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদম সিম্পল ভাবে আজকে এই রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো। খুবই সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা হয়ে যায়, কিন্তু খেতে লাগে দুর্দান্ত স্বাদ। তো আজকের ভিডিওটা খুবই ভালো হবে, শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি কচুরমুখী সেদ্ধ করতে বসিয়ে দিয়ে তারপরে চিংড়ি মাছটা কাটতে যাব। তার জন্য চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিলাম, চুলোটা ধরিয়ে নেব। কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। কচুরমুখী আর দুটো আলু, এই আলু দুটো আর কচুরমুখীগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এই যে আমাদের ডুগু সোনা ওপাশে খেলছে, আর এদিকে আমি মাছটা কেটে নিচ্ছি, আর ওদিকে কচুরমুখিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটা কাটছি।
হুম। পাইছো?
তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কত সুন্দর। দেখুন আজকে চিংড়ি মাছটা না একটু বড় বড় রয়েছে আর একদম টাটকা ফ্রেশ রয়েছে। এগুলো এখন কেটে নেব। চিংড়ি মাছটা দেখুন এভাবে কাটবো, এই যে লেজারটা রয়েছে না, এই লেজারটা কিন্তু রাখবো। এভাবে কাটলে দেখতে ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমি সবগুলো বেছে নিয়েছি। এবার এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা বাছতে বাছতে এদিকে কচুরমুখী আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এতটাই সেদ্ধ করলে হয়ে যাবে। তো এখন এগুলো আমি উঠে নিচ্ছি, ঠান্ডা করে নেব। বন্ধুরা, কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, চুলোর ওপর বসিয়ে দিয়েছি। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। কড়াইটা গরম হতে একটু টাইম লাগবে, তো সেই ফাঁকে আমি কচুরমুখিগুলো বেছে নিচ্ছি। কচুটা বাছতে বাছতে, কচুরমুখী বাছতে বাছতে এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আলুটাও বেছে নিয়েছি আর কচুরমুখিগুলো বাছা হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দেবো। বন্ধুরা, এদিকে দেখুন তেলটা গরম হয়ে গেছে, কিছুটা জিরে ভেজে উঠিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে হালকা করে ভেজে নেব। অল্প একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
মাছটা হালকা করে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। এবার কচুরমুখী আর আলুটা দিয়ে দেবো। অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। বেশ ভালো করে কচুরমুখী আর আলুটা ভেজে নেবো। দেখুন বন্ধুরা, কচুরমুখীগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ব্যাস, এভাবেই রান্না করে নেবো যতক্ষণ না বলকটা আসছে। দেখুন বন্ধুরা, কচুরমুখিটা প্রায় রান্না হয়ে গেছে। এরকম পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এখনো চিংড়ি মাছটাই দেয়নি, তাই এত সুন্দর কালার এসেছে। তো এখন চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নেবো যাতে চিংড়ি মাছটা কাঁচা না কাঁচা না থাকে। এটা দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। একবার কালারটা দেখুন আপনারা কত সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, এক সাইড থেকে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। দেখেছেন রেসিপিটাও কত সুন্দর হয়েছে। দেখুন এই কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এর টেস্টটা হয় জাস্ট ফাটাফাটি। এখন নামিয়ে নেব। অল্প একটু ওই যে জিরে ভাজা করে রেখেছিলাম না, সেই ভাজা জিরে গুঁড়োটা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি আর ডুগু সোনা খেতে বসে গেছি। খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। ভালো সানকাম দিলাম তো সহ্য হলো। দেখুন বন্ধুরা, কচুর মুখির রেসিপিটা দেখুন একবার কত সুন্দর এসেছে দেখুন। তো এখন ডুগুকে দিয়ে দেবো, ও চিংড়ি মাছ খাবে ভেবে বলেছে। দেবো এই যে এটা দেবো, এটা দেবো না, ডুগু সোনাকে দিয়ে দিয়েছি। এবার আমিও নিচ্ছি। কচুর মুখে মুখিগুলো দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, কিছু হয় না, খাও। হুম, খুবই টেস্টি লাগছে। হুম,
কেমন আছে?
হুম।
হুম, কচুরমুখিগুলো টেস্ট। হ্যাঁ, আজকে এই কচুরমুখী চিংড়ি মাছের রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে কচুরমুখী চিংড়ি মাছ রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।